আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে কাটবে মুমিনের জীবন রামাদানের 24টি ঘন্টায়। একজন মুমিন এই রামাদান মাসে 24টি ঘন্টা সে কিভাবে অতিবাহিত করবে এই বিষয়টি নিয়ে আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, মুসলিম উম্মার জীবনে প্রতি বছর রামাজান আসে রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে। রমাদান আমাদের জন্য রবের পক্ষ হতে মহাপুরস্কার ও বড় নিয়ামত। একজন মুসলিম এই রমাদান মাসে তার পুরো বছরের পুঁজি সংগ্রহ করে। অতীতে সমস্ত গুনাহ থেকে সে তওবা ইস্তেগফার করে ফিরে আসে এবং নতুন একটি জীবন গড়ার প্রতিজ্ঞা করে। তাই খুব সতর্কতার সাথে এই রমাদান মাসটিকে আমাদেরকে অতিবাহিত করতে হবে। যদি আমরা হেলাই খেলাই এই মাসটিকে অতিবাহিত করি তাহলে আমাদের জীবনে সফলতা কখনো আশা করা সম্ভব নয়। রমাদানের 24টা ঘন্টা কিভাবে কাটাবেন আজ আমরা তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির সালাত আদায় করে খুব দ্রুত ঘুমিয়ে পড়া, গল্পগুজব করে অযথা সময় নষ্ট না করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতের আগে ঘুমানো এবং এশার সালাতের পরে গল্পগুজব করা, আড্ডা দেওয়াকে তিনি অপছন্দ করতেন। ঘুমানোর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আপনি ঘুমিয়ে পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা দোয়া এবং জিকির করতেন আপনি সেগুলো জেনে নিয়ে সেই অনুযায়ী আমল করে বিছানায় শুয়ে পড়ুন। আপনার সারা রাতের বিশ্রাম, ঘুমটাও ইবাদতে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, কাজেই তোমাদের জন্য ঘুমকে করে দিয়েছি বিশ্রাম। সূরা নাবা আয়াত নাম্বার 9। তার মানে ঘুমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত বিশ্রামের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। এরপরে সাহারির সময় একটু আগেই ঘুম থেকে উঠুন, 2-4 রাকাত সালাত আদায় করুন, আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার করুন, দু হাত উত্তোলন করে আল্লাহর নিকটে আপনি প্রার্থনা করুন এবং আপনার অতীতের সমস্ত অন্যায়গুলো আল্লাহর সঙ্গে শেয়ার করুন এবং অঝোর নয়নে কাঁদুন এবং আল্লাহর নিকটে আপনি আপনার ভুলগুলো স্মরণ করুন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন অতীব তওবা কবুলকারী। প্রিয় হাজির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি চোখ, এই দুই চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হলো যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে। যদি আপনি আল্লাহর ভয়ে দুই চোখ থেকে অশ্রু ঝরাতে পারেন তাহলে আপনি সফল কাম। কেননা যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে এই চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। দ্বিতীয়টি হচ্ছে যেই চোখ আল্লাহর রাস্তা পাহারা দেয়। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে তিরমিজি 1639 নম্বর হাদিস। সাহারি দেরিতে খাওয়াই সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দেরিতে সাহারি খাও এবং খুব দ্রুত ইফতার করো। তাবরানি সহিহুল জামে হাদিস নাম্বার 3989 নাম্বার হাদিস। প্রিয় হাজিরিন, তোমরা দেরিতে সাহারি খাও, এর মানে ঠিক ফজরের সলাতের আগ মুহূর্তে আজানের আগে উপযুক্ত সময়ে দেরি করে সাহারি খাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন এবং খুব দ্রুত ইফতার করো। তার মানে একটু আগে সময় হওয়ার সঙ্গে সঙ্গে একজন সায়েম ইফতার করবে, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে একজন সায়েম ইফতার করবে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই একজন সায়েম ইফতার করে নেবে। প্রিয় হাজিরিন, সাহারি খেয়ে পুনরায় আবার মেসওয়াক করুন, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে মেসওয়াক করা। সাহারি খেয়ে সরাসরি বিছানায় যাবেন না, কেননা বিছানায় গেলে আপনার আবার ঘুম চলে আসতে পারে, ক্লান্তি চলে আসতে পারে। যদি আপনি ঘুমিয়ে যান তাহলে ফজরের সলাতের জামাত ছুটে যেতে পারে, এতে আপনার সলাত কাজা হয়ে যেতে পারে। আপনি ফজরের সলাতের জন্য অপেক্ষা করুন, কখন আজান হবে, কখন মসজিদে যাবেন এবং কখন আপনি আপনার রবের ডাকে সাড়া দিবেন, কখন আপনি সালাত আদায় করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, কাল কিয়ামতের মাঠে 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে স্থান দেবে। তাদের ভিতরে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যাদের অন্তরটা মসজিদের সঙ্গে লটকানো থাকে, কখন আজান হবে, কখন আমি জামাতে শরীক হব, কখন আমি সালাত আদায় করব। কাজেই আপনি আপনার রবের উদ্দেশ্যে, রবকে সন্তুষ্টির জন্য আপনি অপেক্ষা করুন, কখন ফজরের সালাতের আজান হবে, কখন আপনি জামাতে শরীক হবেন। প্রিয় হাজিরিন, মনে রাখবেন, রমাদানের প্রতিটা মুহূর্ত আপনার আমার জন্য গনিমত। কাজেই এই সময়টিকে হেলায় খেলায় কাটিয়ে দেওয়া আমাদের জন্য শোভনীয় নয়। রমাদান মাস মুমিনের জীবনে একটি ইবাদতের মৌসুম। রমাদান মাস মুমিনের জীবনে গুনাহ মাফের মাধ্যম এবং জান্নাত লাভের উপায়। রমাদানে 5 ওয়াক্ত সালাত আপনি ধৈর্য সহকারে মসজিদে গিয়ে জামাত সহকারে আদায় করুন। রমাদানে এটাই আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। প্রিয় হাজিরিন, এই 5 ওয়াক্ত সালাতের অভ্যাস আপনাকে একজন প্রকৃত মুমিন মুসলিমে পরিণত করবে ইনশাআল্লাহ। ফরজ সালাতের পাশাপাশি আপনি সুন্নাত এবং নফল সালাতের প্রতি বেশি করে জোর দিন এবং যত্নশীল হবেন।
দিনে রাতে অন্তত 12 রাকাত নফল সালাত আদায় করার চেষ্টা করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দিনে রাতে 12 রাকাত নফল সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি রয়েছে তিরমিজি 415 নম্বর হাদিস। প্রিয় হাজিরিন, ফজরের সালাতের পর পরে ঘুমিয়ে না পড়া, ফজরের সালাতের পর ঘুমাবেন না। এই সময় আল্লাহর পক্ষ থেকে অঝোর ধারায় রহমত ও বরকত বর্ষিত হয়। এই সময় আল্লাহর রহমত ও বরকত পেতে হলে ফজরের সালাতের পরে বেশি বেশি করে পবিত্র কোরআন তেলাওয়াত করুন এবং অধিক হারে জিকির আজকার করুন। এরপরে সূর্য ওঠার পরে 2 রাকাত সালাত আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজরের সালাতের পর উক্ত বৈঠকে বসে সে কোরআন মাজিদ তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করার পরে পূর্ব আকাশে সূর্য ওঠার পরে যদি কোনো ব্যক্তি 2 রাকাত নফল সালাত আদায় করে, এই ব্যক্তির আমলনামায় পূর্ণ হজ এবং পূর্ণ ওমরা করার নেকি লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাজেই হাদিসটি রয়েছে সিলসিলা সহিহা 747 নম্বর হাদিস। প্রিয় হাজিরিন, আপনি আপনার নিয়তকে স্থির করুন, নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত করুন, আপনি রুটিন তৈরি করুন। 5 ওয়াক্ত সালাতের পর উক্ত বৈঠকে বসে আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করুন। দিনে রাতে কমপক্ষে এক পারা কোরআন মাজিদ তেলাওয়াত করুন, তাহলে 30 দিনে 30তম পারা কোরআন তেলাওয়াত সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। এই রমাদান মাস পবিত্র কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এটাই সে রমাদান মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ নাজিল করেছেন। কাজেই এই রমাদান মাস আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের মাঠে কোরআন পাঠকের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন। এক পর্যায়ে কোরআনের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন, কবুল করবেন, পরিশেষে পাঠককে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটি রয়েছে মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার 1963 নাম্বার হাদিস। আপনি ফজর থেকে জহর, জহর থেকে আসর, আসর থেকে মাগরিব, এই রমাদান মাসের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আপনি এমনভাবে নিজেকে তৈরি করবেন যাতে সিয়ামরত অবস্থায় আপনার দ্বারা গীবত, পরনিন্দা, অন্যায় কাজ, মিথ্যা বলা, জাহেলিয়াত, জুলুম, অন্যের হক নষ্ট করা এবং অন্যের প্রতি জুলুম নির্যাতন করা, জেনা ব্যভিচার, এইরকম অন্যায় কাজ, টিভি, সিনেমা, নাটক, কৌতুক, ফেসবুক, ইউটিউব এবং এই সমস্ত অশ্লীলতা থেকে আপনি নিজেকে সংযত করে রাখবেন। এরপরে ব্যবসায়িক ক্ষেত্রে ওজনে কম দেওয়া এবং পারিবারিক ক্ষেত্রে পাড়া প্রতিবেশীর সঙ্গে হিংসা, বিদ্বেষ এবং ইবাদতের ক্ষেত্রে বেদাত এবং বিদাতের পাশাপাশি শিরক, এই রকম অন্যায় কাজ যেন আপনার আমার দ্বারা না হয়, এ বিষয়ে আপনি আমি নিজেকে একবার সেফ রাখবো, যাতে আপনার আমার দ্বারা এই রকম অন্যায় কাজ সিয়ামরত অবস্থায় যাতে না হয়। সদা সর্বদা নিজেকে পবিত্র রাখবেন আপনার রবের জন্য, রবের সন্তুষ্টির জন্য। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সিয়ামরত অবস্থায় মিথ্যা কথা ও সে অনুযায়ী কাজ বর্জন করতে পারল না, তার পানাহার আল্লাহ রাব্বুল আলামিনের কোনোই প্রয়োজন নেই। এর মানে একজন ব্যক্তি সিয়ামরত অবস্থায় মিথ্যা কথা, অন্যায় কাজ করা, এটা যদি সে পরিহার করতে না পারে, তাহলে সারাটা দিনের এই যে পানাহার থেকে বিরত থাকা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর কোনোই প্রয়োজন নাই। হাদিসটি রয়েছে সহিহুল বুখারী 1903 নম্বর হাদিস। প্রিয় হাজিরিন, সিয়ামরত অবস্থায় যথাসাধ্য অসহায় গরিব মিসকিনদেরকে আপনি খাবার খাওয়াবেন, তাদের পাশে দাঁড়াবেন। কে কি খাচ্ছে, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, তারা ইফতারি কি করছে, সাহারিতে কি খাচ্ছে, তাদের খোঁজ খবর নেওয়া, এটা প্রতিবেশী হিসেবে আপনার আমার একান্তই দায়িত্ব। কাজেই এই রমাদানে আপনি আমি প্রচুর মানে দানে অভ্যস্ত হব, অধিক পরিমাণে দান ও সাদাকা করবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দানশীল এবং উদার ব্যক্তি ছিলেন। আর রমাদানে যখন জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন, তখন তিনি আরো বেশি বেশি করে দান এবং সাদাকা করতেন। প্রিয় হাজিরিন, হাদিসটি রয়েছে সহিহুল বুখারী 1902 নম্বর হাদিস। এরপরে আমরা রমাদানে যেভাবে কাটাবো, এই 24টি ঘন্টার ভিতর আরেকটি আমল হচ্ছে সায়েমকে ইফতার করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সিয়াম পালনকারীকে ইফতার করায়, যে ব্যক্তি সিয়াম পালনকারীকে ইফতার করায়, সেই ব্যক্তির জন্য সিয়াম পালনকারীর ন্যায় অনুরূপ সওয়াব লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। তবে সিয়াম পালনকারী ব্যক্তির প্রতিদান হতে সামান্যটুকু সওয়াবকে কমতি করা হয় না। প্রিয় হাজিরিন, আপনি আমি যদি একজন সিয়াম পালনকারী ব্যক্তি সায়েমকে ইফতার করাই, একজন সিয়াম পালনকারী ব্যক্তির আমল নামায় যে পরিমাণ সওয়াব লেখা হবে, আপনি আমি এক ঢোক পানি, এক কেশ পানি, একটু খেজুর দ্বারা, এক টুকরো খেজুর দ্বারা যদি কাউকে মেহমানদারি ইফতার করাই, তাহলে সেই পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামায় লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে তিরমিজির ভেতরে 807 নম্বর হাদিস। এরপরে আসরের সলাতের পর আপনি প্রতিদিন নিয়মিত তাফসিরুল কোরআন পড়ুন, কোরআনের অর্থ পড়ুন, বুঝুন এবং তা অনুধাবন করুন। বিভিন্ন কিতাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সিরাত ও বিভিন্ন নির্ভরযোগ্য লেখকদের কিতাব এবং হাদিসের বইগুলো আপনি অধ্যয়ন করুন। সিয়ামরত অবস্থায় আপনি বেশি বেশি করে তাওবা ও ইস্তেগফার করুন, বেশি বেশি করে দোয়া করুন, কেননা সায়েমের দোয়া ফেরত দেওয়া হয় না। সিয়াম পালনকারী ব্যক্তি সায়েম সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত রবের নিকটে যা যা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রার্থনা কবুল করে নেন। সহিহ ইবনে হিব্বানের হাদিস। প্রিয় হাজরিন, বলছিলাম ইফতারের পূর্বে আপনি আপনার ইফতারের খাবারের কিছু অংশ ইয়াতিম পাড়া প্রতিবেশীদের মাঝে আপনি বিলিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে ইফতারের মাধ্যমে আপনি আপনার রমাদানের এই পুরো দিনটাকে আপনি অতিবাহিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিন চিরকাল বিজয় থাকবে লোকেরা যতদিন দ্রুত ইফতার করবে। আবু দাউদের 2353 নম্বর হাদিস। দিন চিরকাল বিজয় থাকবে যতদিন লোকেরা দ্রুত ইফতার করবে। তার মানে দ্রুত ইফতার মানে অনেক তাড়াতাড়ি নয়, আসরের ওয়াক্তে নয়, আসরের পরে নয়, মূলত সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই একজন সাইম ইফতার করবে। সহিহ বুখারীর 1954 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যাস্তের সাথে সাথে একজন সায়েম ব্যক্তি ইফতার করবে। প্রিয় হাজরিন, আমরা আলোচনা থেকে জানতে পারলাম একজন সায়েম 24টা ঘন্টা সে কিভাবে নিজেকে সংযত রাখবে, বিরত রাখবে, পবিত্র রাখবে, কি কি ইবাদতের মাধ্যমে সে তার রবের সন্তুষ্টি অর্জন করবে। প্রিয় হাজরিন, কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়ামরত অবস্থায় 24টি ঘন্টা তার বিধিনিষেধগুলো মেনে চলার তৌফিক দান করুক। বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।